কালো ঝরঝরা সিল্কি চুল পেতে চাইলে তাহলে আমার মতো তোমরাও বানিয়ে ফেলো homemadeshampoo. হ্যাঁ, আর শ্যাম্পুটা কিভাবে বানিয়েছি তোমাদেরকে শেয়ার করব, ম্যাজিকের মতো কাজ করবে। এখানে দেখো নিয়ে নিয়েছি আমলকি, শিকাকাই, রিঠা, তারপর নিয়েছি জবা ফুলের পাতা, মেথি, তারপরে ফ্ল্যাক্সিড যেটাকে বাংলাতে বলে আলসির বীজ। তো এগুলো সব মিলিয়ে আমি কি করেছি, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। ভেজানোর পরে দেখো এখানে ভেজানো হয়ে গেছে অলরেডি। দেখো পরের দিন কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। আর এটার মধ্যে মিশিয়ে দিলাম নিম পাতা। এখন এটা হালকা আঁচ দিয়ে গ্যাসের মধ্যে চাল দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু কেমন যেন জেল জেল হয়ে গেছে। এখানে দেখো মিক্সি জার রেডি। তো এই যে রিঠাটা যে থাকে, তো রিঠার যে বীজটা এটা ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর এখানে সমগ্র উপকরণগুলো আমি এই মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর হ্যাঁ, জবা ফুলের পাতার সাথে কিন্তু জবা ফুলটাও ছিল। তো এগুলো কিন্তু চুলের জন্য খুব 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 উপকারী হোমমেড জিনিস। এই দেখো মিক্সি জারে কমপ্লিট করা হয়ে গেছে, শ্যাম্পু রেডি। তো এগুলোকে এখন আমি ছাঁকনিতে ছেঁকা শুরু করলাম। তো দেখো এই প্রবলেমটা কিন্তু তোমাদেরও ফেস করতে হতে পারে। তো তার জন্য বলছি যে ঘরে যে ছাঁকনি আছে, চা ছাঁকনি, তো সেটা দিয়ে একদমই করবে না। একটা গামছা বা সুতির ন্যাকড়া দিয়ে এটা ভালো করে চিপে চিপে বের করবে। এখানে যে রিঠা দেওয়া আছে, রিঠাটা কিন্তু চুলটাকে কালো করতে সাহায্য করে। রিঠার জন্যই কিন্তু হেয়ারটা কালো হয়। এই গামছাটা দিয়ে যে এটাকে ছেঁকে নিয়েছি, তো গামছাটা যখন ধুয়ে দেখি গামছাটা একদম পুরা কালো হয়ে গেছে। তার মানে শিকাকাইটা এতটাই ভালো যে বলার বাইরে। হ্যাঁ, তোমরা অনেকেই একটা ভুল করতে পারো, সেটা হলো এটা ছেঁকার পর তারপরে যে আবার যে এগুলার যে যেগুলো বাঁচবে আর কি, যেগুলো, তো ওগুলা কিন্তু অনেকে আবার রিপিট জাল দিয়ে নেয়। তো সেই জালটা যদি তোমরা দাও আবার জল দিয়ে, তারপরে এটার সাথে যদি মেশাও তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। দেখো এখানে আমি নিয়ে নিলাম শ্যাম্পু বেস। এই শ্যাম্পু বেসটা কিন্তু খুবই ভালো। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেটা আমি ঘরে তৈরি করলাম, তো সেটা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। মেশানোর পরে এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দেবো, যেটা যেটা তোমরা তিন কেন ছ মাস অবধি এটা ব্যবহার করতে পারবে। যদি পারো কাচের বোতলে রাখবে, আর যদি না পারো প্লাস্টিকের বোতলেও রাখতে পারো। হাতে তৈরি শ্যাম্পু কোনো সাইড ইফেক্ট হবে না, ন্যাচারালভাবে। এটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক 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 হেল্প হবে। চুল পাকা চুল কালো করে দেবে। তারপর যারা দুদিন দুদিন পর পর করে চুল কালার করো তাদের কিন্তু করতে হবে না এক্সট্রাভাবে। আর এই শ্যাম্পুটা যদি তোমরা ইউজ করতে পারো, আর এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে।
অনেকের যেমন বাজারের শ্যাম্পুতে যেমন চুল উঠে যায় আরও বেশি করে, কোনটা দিবে না দিবে ভাবছো, তো তারা কিন্তু নিশ্চিন্তে এই হোম রেমেডি শ্যাম্পুটা বানাতে পারো। আর দেখো এটার কিন্তু ফেনা অবশ্যই হবে। এই দেখো ফেনাটা কতটা হয়ে গেছে, দেখো অনেক। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে আর কমেন্ট করবে। তোমাদের যদি কোনো কিছু কোশ্চেন থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে বলতে পারো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। শ্যাম্পুটার সাথে আরও কিছু দুটো ইনগ্রিডিয়েন্টস মেশাবো, যেটার জন্য আরও শ্যাম্পুটা ভালো উপকার হবে। তো এখানে মিশিয়ে দিচ্ছি রোজ গার্ডেন অ্যারোমা অয়েল, এটা অপশনাল, তোমরা যদি চাও দিতে দিতে পারো, আর না দিতে চাইলে না পারো। এখানে দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, হ্যাঁ, যেটা চুলে লাগানো হয়, মুখে লাগানো হয়, প্লাস খাওয়াও যায়। তো সেই ভিটামিন ই ক্যাপসুলটাই কিন্তু আমি এই শ্যাম্পুটার মধ্যে অ্যাড করে দিব। এখন এই শ্যাম্পুটা তিন থেকে ছ মাস আরামসে লাগাতে পারবে। আর তোমাদেরকে তো বলে দিয়েইছি, এটা হলো কাচের কোনো বোতলে রাখবে, আর কাচের বোতল যদি না থাকে তাহলে কিন্তু প্লাস্টিকের বোতলে রাখতে পারো, কিন্তু কাচের বোতলে রাখলে একটু ভালো হয়। কিন্তু আমার কাছে কাচের বোতল ছিল না, তাই আমি প্লাস্টিকের বোতলেই রাখবো। দেখো এই যে দুটো প্লাস্টিকের বোতল আছে, তো এই প্লাস্টিকের বোতলে আমি শ্যাম্পুগুলো রাখবো। আমার মতো তোমরাও এইভাবে করে শ্যাম্পু বানাও, আর রিভিউ কিন্তু অবশ্যই দিতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর দেখো কমপ্লিট, ডান।